অনেক জ্বর আছে।
অনেক জ্বর আছে? এখন কি, এটা কি করতে হবে?
এটা এনে দাঁড়ায়।
হ্যাঁ, আর কি করবা?
এটা।
হ্যাঁ, ওইটা কি?
ওটা দই মেশিন।
হ্যাঁ। কি?
আর এটা দি
দাঁত ওঠানো প্লাস।
দাঁত ওটা
প্লাস। এটা, ওটা প্লাস, হ্যাঁ।
আর এটা, এটা নাম খেলনা পাতি।
ওরা খেলনা পাতি? চশমা, চশমা গো। চশমা চোখে দাও।
আচ্ছা।
হ্যাঁ, উল্টা হয়েছে চশমা চোখে।
আচ্ছা।
ঘুরায় দাও। তো সেইটাই সেইভাবেই হলো, সেইভাবেই উল্টা হয়েছে। আবার ঘোরাও। তোমার তার দাদার কি হয়েছে ভালো করে বলো। ওইভাবে না তো, হয় নাই। এইভাবে দাও। আমি দিয়ে দেবো, তুমি দাও, তুমি পারবা। হ্যাঁ। কানে বাঁধে নাই, কানে বাঁধে নাই, কই? আবার দাও। কেমন ডাক্তার রে, চশমা চোখে দিতে পারে না। বাঁধাও, কানে বাঁধাও। এই ধরো, ধরো, আবার ধরো, এই কোণে ধরো, এই পাশে ধরো, এই পাশে ধরো, এইভাবে কানে বাঁধাইতে হয়, হ্যাঁ। এরপর আবার এইটা, এইটা, এইবার আছে, হ্যাঁ। চশমা কথা শোনে না। ইঞ্জেকশন দাও, দাও, ইঞ্জেকশন দাও, জ্বর চলে যাবে। ইঞ্জেকশন হাতে দেয়, পেটে দেয় না। ইঞ্জেকশন হাতে, হাতে, হাতে। দেখো না, এই হাতে ইঞ্জেকশন দেয়। দাদার কি কি সমস্যা আছে বলো?
দাদা, অনেক অনেক জ্বর আছে।
অনেক সমস্যা হয়ে গেছে। কি কি হয়েছে বলো?
দাদা, দই জমে নাই।
হ্যাঁ?
দাদা, বেবি আছে।
দাদার বেবি আছে কোথায়?
আর পেটে।
কোন জায়গা?
আর পেটে আছে।
পেটে বেবি আছে? ওই হাড্ডি বাড়া গেছে, তাহলে কি হয়েছে? দাদার গায়ে হাড্ডি বাড়া গেছে, তাহলে কি হয়েছে দাদার?
দাদা, এনে দিও না। দাদা এদিকে হয় নাই।
দাদার কিছুই হয় নাই?
না, দাদা মরে গেছে।
কি হয়েছে?
দাদা আমার কথা শুনি নাই।
দাদা তোমার কথা শোনে নাই?
না।
তাহলে কি করবা?
তাই আমি আবার আমি দৌড়াই বাজাই।
হ্যাঁ, ভালো করে দাও, ওই তো দাদার ভালো করে দাও, কি হয়েছে। কানে দাও, কানে দাও।
ওখানে একটা আছে।
কানে দাও, ওটা তো এই চশমা আছে কানে, কানের ভিতরে দাও এটা।
আছে।
হ্যাঁ, ভালো করে আবার টেলিস্কোপ দিয়ে দেখো কি অবস্থা, ভালো করে দেখো। ওটা কানে না দিলে হবে না তো। তুমি তো আল্লাহ, কি করছো?
এ দিও না।
হ্যাঁ, আমারে ডাক্তার।
তাই আমি হয়ে গেল।
ঠিক করো আগে। সবদাল ডাক্তার, মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গোনে দুই তিন, পরে ভয় আলোটারে নিভিয়ে।
আছে।
হ্যাঁ হ্যাঁ, এইবার হচ্ছে। হ্যাঁ, এই ওকে, এ ভালো করে দেখো। হ্যাঁ, চেকটা ভালো করে করো।
তাই আরে তাই যাই।
ওটা লাগাইতে হবে না, ও লাগাইতে হবে। হ্যাঁ, হয়েছে।
এই বাদে এই হয় নাই।
হয় নাই?
না, ওই দাদা দুদু বটে মন দিচ্ছে।
দাদা খালি কি করতেছে?
বটে মন।
দেই এটা আসলে লাগবে কিনা। হ্যাঁ, লাগবে তো, লাগবে তো, লাগবে তো। এই যে লাগবে, এইটা এখানে দাও, এখানে, এই ছিদ্রতে, এই যে। হ্যাঁ, লাগছে, ধরো। বলো জোরে জোরে শ্বাস নিতে।
আবার।